আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এসেছে আরেকটা নতুন ভিডিও। আমরা আজকে চলে এসেছি জাপানের ইয়াশিওতে যে একটি রেস্টুরেন্ট আছে সিদ্দিক, সেই রেস্টুরেন্টে চলে এসেছি, পাকিস্তানি রেস্টুরেন্ট। এটা আরেকটা রেস্টুরেন্ট দেখতে পারেন। এখানে জাপানিজ খাবার আছে, রাম রামেন আছে, গিওদন আছে, দেন ইউএস খাবার আছে, বার্গার আছে, দেন পাকিস্তানের অনেক খাবার আছে, ইন্দোনেশিয়ান খাবার আছে, মালয়েশিয়ান খাবার আছে, অনেক ভ্যারাইটিসের খাবার এখানে আছে। আর যারা মেনু সিলেক্ট করতে চান, আপনার রিসেপশনে ঢুকেই মেনু আছে, ওখানে কম্পিউটার থেকে আপনাকে অর্ডার করতে হবে। পাশাপাশি যদি পাকিস্তানি মেনু দেখতে চান আলাদাভাবে, যে লাঞ্চ সেটগুলো সেটার জন্য আলাদা করে মেনু আছে, এখানে দেখতে পারেন। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এখানে পানিপুরি আছে। I love panipuri. আর পানিপুরি বাংলাদেশের টেস্টটা নেই, বাট মজা আছে, এতটাও খারাপ না। চাটনিটা ওদের খুবই মজা। এই যে চলে আসলো আমার পানিপুরি, চাট মশলা, তারপর এটাতে যে মশলাটা দেওয়া আছে টেস্টি। এবং এই বার্গারটা খুবই টেস্টি, এটা জিঙ্গার বার্গার বলে। এই বার্গারটা একটা, এটা সম্ভবত মিট বার্গার, এটার চেয়ে বেশি টেস্টি হচ্ছে জিঙ্গার। I would prefer যে আপনারা যদি বার্গার নিতে চান জিঙ্গার জিঙ্গারটা নিতে পারেন। দেন তান্দুরি নিলাম, ধনে পাতা চাটনিটা আমি একাই খালি খেয়ে ফেললাম। দেন রুটি, ওদের কাছে রুটিটাও আছে সফট, এত ক্রিস্পি না, মজাই। খাবারগুলো অনেক টেস্ট ছিল। তারপর ওদের চিকেন ফ্রাইটাও অনেক টেস্টি ছিল। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে, দেখুন কিভাবে খাচ্ছে। আমার তাজর তো পারলে টেবিলের উপরে গিয়েই খায়, এমন একটা অবস্থা। সো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, take care.